আলোক রশ্মি বলতে কী বোঝায়? কোনো দীপ্তিমান বস্তুর কোনো বিন্দু থেকে আলো যে কোনো দিকে যে ঋজুপথ ধরে চলে সে পথকেই আলোক রশ্মি বলা হয়। আলোক রশ্মিগুচ্ছ কয় প্রকার ও কী কী? আলোক রশ্মিগুচ্ছ তিন প্রকার, যথা সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ, অভিসারী আলোক রশ্মিগুচ্ছ এবং অপসারী আলোক রশ্মিগুচ্ছ। সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ কাকে বলে? দূরবর্তী বিন্দুর উৎস থেকে আসা রশ্মি যখন একটি নির্দিষ্ট দিকে একে অপরের সমান্তরালভাবে ভ্রমণ করে, তখন এটি একটি সমান্তরাল আলোক রশ্মি তৈরি করে। সূর্যকিরণ হল আলোর সমান্তরাল রশ্মির উদাহরণ। অভিসারী আলোক রশ্মিগুচ্ছ কাকে বলে? কোনো রশ্মিগুচ্ছের অসমান্তরাল আলোক রশ্মিগুলো যদি কোনো এক বিন্দুতে মিলিত হয় বা বর্ধিত করলে যদি মিলিত হয়, তাহলে সেই রশ্মিগুচ্ছকে অভিসারী রশ্মিগুচ্ছ বলা হয়। উদাহরণ হলো ভিডিও বা স্থির ক্যামেরা দ্বারা প্রাপ্ত রশ্মি ফিল্মে একত্রিত হয়। অপসারী আলোক রশ্মিগুচ্ছ কাকে বলে? দুটি আলোক রশ্মি যদি চলার পথে পরস্পরের থেকে ক্রমশ দূরে সরে যায়, তবে তাকে অপসারী আলোক রশ্মি বলা হয়। যে কোনো আলোক উৎস থেকে বিকীর্ণ আলোর রশ্মিগুলো সর্বদা অপসারী রশ্মিগুচ্ছই হয়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.